সদ্যই মুক্তি পেয়েছে মিউজিক ভিডিও তুম। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি Samidh Mukerjee কে। কেমন আছো বলো?
তুম কেসে হো?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
একদম নতুন মিউজিক ভিডিও, তাও হিন্দিতে।
হুম,
তুমি তো সিঙ্গেল খুব একটা করো না, যখন অফারটা পেলে কি রিয়াকশন হয়েছিল?
না, হুম, অফারের থেকেও আমি বলবো এটা আরজি, একটা ভালো সৎ সিম্পল ইন্টেলিজেন্ট মেয়ের যে দক্ষতা আছে, যার দক্ষতা আছে, সে আমাকে অনেক দিন ধরেই বলেছে যে সমিতদা, আমি চাই একটা মেলোডি গান তোমার থেকেই আমি চাই, যেটা আমি গাইতে চাই। আর আমি আবার ন্যাশনাল মার্কেটে, ন্যাশনাল মার্কেটে তো রূপরেখার একটা পরিচিতি আছে, তো ও আবার এটাকে একটা পরিচিতি করতে চায়, আবার মানুষের মনে আবার দেখাতে চায় বা শোনাতে চায় যে রূপরেখা আজকের কীরকম।
হুম।
তো সেই হিসেবে আমার কাছে এসেছিল। আর ওর আর্জিটা আমার খুব সৎ লেগেছে, খুব অনেস্ট লেগেছে, আর খুব দরকার মনে হয়েছে, সেই জন্যে করেছি।
রূপরেখার সাথে কাজ করে কেমন লাগলো তারপর?
সাধারণ উত্তর তো কেউ বলে না যে খারাপ লেগেছে, আর আমি খারাপ লাগার কোনো কারণও নেই, ভালোই লেগেছে, সত্যি অন্তর থেকে বলছি খুব ভালো লেগেছে। ভালো লাগার কারণ হচ্ছে এই যে আমি আগে বললাম, রূপরেখা একটা খুব অনেস্ট, সিম্পল, দক্ষ মেয়ে, যার মধ্যে গান গাওয়ারও ক্ষমতা আছে, আর বাকি ফ্রিলস অ্যান্ড ফ্যান্সিজ যেটা দরকার নেই সেটা নেইও। তো সেইটা মিলিয়ে ওকে খুব ভালো লেগেছে। আর সবচেয়ে থেকে ভালো লেগেছে, গান তো সবাই গাইতে পারে, উনিশ বিশ ভালো মন্দ গায়, কিন্তু ওর মধ্যে যে ইন্টারেস্ট আছে একটা গানকে অ্যাডাপ্ট করে সেটাকে রেন্ডার করার, তো সেইটার জন্যে ও যা যা আমি বলেছি, যতগুলো গ্রুমিং সেশনস লেগেছে গানটাকে শেখার জন্যে বা সেটা তৈরি করার জন্যে, নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্যে, সেটাও হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। তো সেটা খুব ভালো লেগেছে। একটা মিউজিক ডিরেক্টরের পক্ষে সেটা একটা বিশাল স্যাটিসফ্যাকশনের জায়গা।
আর তুমি বলছিলে এই গানের মধ্যে দিয়ে পুরোনো দিনের সুর খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ, পুরোনো দিনের বলতে যদি এখন লোকে ভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মতন গান, সেরকম নয়। আমি সেই দিনের কথা বলছি যখন একটা গানের সুর মানুষের মধ্যে, সেই সুরের পেহচানটা মানুষের মধ্যে গুনগুন করার মতন মানে একটা জায়গা রাখতো। তো সেই রকম একটা মেলোডি গান আমরা চেষ্টা করেছি করার, the entire team, যেখানে আমি তো সুর করেছি, মিউজিক ডিরেকশন দিয়েছি, সব আমার টিমের সবাই যারা যারা মিউজিশিয়ানস, প্রোগ্রামার, অ্যারেঞ্জার তারাও করেছে, টেকনিশিয়ানস যারা, মিক্সিং মাস্টার ইঞ্জিনিয়ার তারা সেরকম কাজ করেছে। অ্যান্ড খুব ইম্পর্ট্যান্ট, হিন্দিতে যেহেতু বিজয়জি, বিজয় বিজাওয়াট, উনি গানটা লিখেছেন অপূর্ব, যেটা সুরের সঙ্গে একদম খাপ খায়। আর উনি আমার সঙ্গে আগেও বিশেষ ফিল্মসে মহেশ ভট্টের সঙ্গে কাজ করেছেন, সড়ক টুতে, ওনাকে দিয়েই এই গানটা আমি আমরা লিখিয়েছি। তো সব মিলিয়ে একটা এটা একটা ওয়ার্দি গান। এবার একটু প্রপারলি যদি মার্কেটেড হয়, প্রমোটেড হয়, মানুষ যারা যারা এই জিনিসটার অভাব ফিল করে যে একটা গান যেটার মধ্যে একটা সুরও আছে, যেটা গ্রহণযোগ্য, এটার মধ্যে সেটা আছে।
তুমি তো একটা সময় বহু বাংলা ছবিতে হিট গান দিয়েছো, তার মধ্যে বেশিরভাগ গানই কিন্তু এখনো পুজো প্যান্ডেলে বা সব অনুষ্ঠানে বাজে, যেমন খোকাবাবু যায় লাল জুতো পায়।
হুম।
তো তুমি কতটা মানে ভালো লাগে?
কিংবা it's only পেয়ারও
হ্যাঁ, এটা তুমি কতটা উপভোগ করো?
উপভোগ করি, মানে এটা তো জানাই কথা, মানে এটা তো অনেক দিনই হয়েছে। তো প্রত্যেকবার যখন হয় আমি যাচ্ছি কোথাও দিয়ে, সেখানে হয়তো কোকা কোলা বাজছে, খোকাবাবু হচ্ছে, বা লোকে কোনো ভিডিওতে, রিলেতে বা পার্টিতে বা ডেস্কে চলছে, বা কেউ প্রেমের রিল করছে সেখানে হচ্ছে, তো ভালো তো লাগেই, কেন সেই কারণেই গানটা বানানো। আর একটা সত্য ফিল কখনো সেটা মরে যায় না, সেটা কখনো ভাইরাল হয়ে আবার নন ভাইরাল হয়ে যায় না, তো সেটা থেকে যায়, তো সেটা ভালো লাগে। সেটার জন্যই সেটা, সেটাই তার কার্যসিদ্ধি আমার মনে হয়। সেটা ভালো লাগে, ভীষণই ভালো লাগে।
এখন তো এই ধরনের গান তৈরি প্রায় হয় না, যে গানগুলো তৈরি হচ্ছে দর্শকদের মন অবধি পৌঁছাচ্ছে না। কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ শিল্পী কিন্তু যখন আহ, মাচাতে যাচ্ছে অনুষ্ঠান করতে, তোমার ওই পুরোনো দিনের গানগুলোই গাইছে, তার মানে দর্শকদের ক্রেজ কিন্তু ওই গানগুলো এখনও রয়েছে।
হুম। শুধু একমাত্র আমার গান নয়, আমার, জিৎ গাঙ্গুলির অ্যান্ড যারা যারা তখন কাজ করেছে, যারা যেরকম করেছে, সবার গানই ওই তখনকার, মানে আমি বলবো দু হাজার সাত আট থেকে, বা আমি ক্রান্তি শুরু করেছি ধরো দু হাজার পাঁচ ছয়, তো ওই ধরে রাখা যায় একটা টাইম লাইন দু হাজার পাঁচ ছয় থেকে দু হাজার তেরো চোদ্দো অবধি একটা যে সময় গেছে বাংলা ছবির, যেখানে গান খুব ইম্পর্ট্যান্ট, এক একটা গান বেরোতো আর মানুষ পাগল হয়ে যেত, সেটা নিয়ে মেতে থাকতো, সেই সিনেমাটার সেটা মেইন একটা পিলার হতো।
হুম। হুম।
তো সেইটা, সেটার এখন অভাব বোধ করছো তোমরা, বা আমি যেখানে যাই বোধ করে, তো সেটা একটা তো অভাব, মানে সেটা কেন অভাব আমি জানি না, সেটা একটা অভাব। তোমার প্রশ্নটা কি ছিল?
আমার হচ্ছে তুমি মানে যে গানগুলো হচ্ছে মাচাতে গিয়েও তো পুরোনো দিনের গানগুলো গাইছে, তাহলে এখন যে গানগুলো গাওয়া হচ্ছে তাহলে দর্শকদের মন অবধি পৌঁছাচ্ছে না, সেই জন্য নতুন গানের পরিবর্তে পুরোনো দিনের গানগুলি কিন্তু দর্শকরা বেশি উপভোগ করছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। না। হুম
তাহলে এই ধরনের গান এখন তৈরি হচ্ছে না, তাহলে পুরোনো দিনের গানগুলোর ক্রেজ এখনো রয়েছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। তো তোমার, তোমার কি মনে হয় বলো? আমি তো বলবোই, তোমার কি মনে হয়? তুমি তো প্রশ্নটা করেছো, কেন পৌঁছাচ্ছে না তোমার মনে হয়?
হুম। কারণ ওই গানগুলোর মধ্যে আগে যে ইমোশনটা ছিল এখন সেটা নেই।
হুম।
এখন গানগুলো খুব মানে মানুষের উপর দিয়ে বেরিয়ে যায়, মাথার উপর দিয়ে বলতে গেলে।
হ্যাঁ, কেননা একটা জিনিস যদি ইমোশন দিয়ে বানানো হয়, মাথার কি বলবো ইন্ট্রিকেসিস বা শিক্ষা দীক্ষা দিয়ে যদি শুধু বানানো হয়, দীক্ষা নয় সরি, শিক্ষা দিয়ে শুধু বানানো হয় বা অনেক মাথা পিছু লাগিয়ে পাঁচজন মিলে চেষ্টা করে একটা কিছু চেষ্টা করা হয়, তখন সেটার মধ্যে আর যাই থাকুক মন থাকে না। মন যখন থাকে না, আত্মা যখন থাকে না একটা গানের মধ্যে, সেটা পৌঁছানোরও কোনো সম্ভাবনাও থাকে না। তো সুরকার হওয়া তো জাস্ট একটা চেষ্টা করে হয় না, সেটা হয় না, এটা একটা চেষ্টার ব্যাপার নয়। বাকি জিনিস হয়তো চেষ্টা করে, যে অঙ্ক কষা যায় চেষ্টা করে, কিন্তু সুর, সুরকার একটা একটা আধার লাগে, একটা মানুষকে জন্মাতে হয় সুরকার হিসেবে, তারপরে সেটা চর্চা করা যায়। তো সেইটা যদি তাদের মধ্যে না থাকে তো তারা পারবে না ক্রিয়েট করতে। তো সেটা যাদের মধ্যে আছে তারা পারবে ক্রিয়েট করতে, মানুষের মন জয় করতে পারবে গানের দ্বারা।
আর এখন যে গানগুলো হচ্ছে অনেকটা বেশি বাস্তবধর্মী হয়ে উঠছে, ওই জন্য ওই নাচা বা গানের সঙ্গে মানে ওইটা ওই উপভোগটাও তো হচ্ছে না, যার ফলে।
হ্যাঁ, বাস্তব মানে কি বলতো, গানে তুমি বাস্তবটা যেটা বলছো সেটা গানের তো দুটো অঙ্গ থাকে, একটা মেইন অঙ্গ আমি বলছি, আরো অনেক অঙ্গ থাকে, একটা হচ্ছে সুর আর কথা।
হুম হুম
কথা হচ্ছে তার লজিক্যাল পার্টটা, আরও অনেকভাবে ব্যাখ্যা করা যায়, সেটা তো সময় কেটে যাবে। আর সুরটা হচ্ছে তার সোলটা। তো যখন একটা গানের মধ্যে সোল ক্রিয়েটেড হয় না, তখন কথা দিয়ে সেটাকে ধামাচাপার চেষ্টা করা হয়। ধামাচাপা মানে কি, সেটা দিয়ে কমিউনিকেট করার চেষ্টা করা হয়। তো সেইটা মনে হয় যেন ভীষণ বাস্তব হচ্ছে, কারণ কি আর তো কিছু দেওয়ার নেই।
হুম
ধরো আমাকে যদি খুব খারাপ দেখতে লাগে মানুষের কাছে, আমি দেখতে যেমনই হোক, মানুষ যদি মনে করে আমি খুব কুৎসিত দেখতে, তখন আমাকে কিছু না কিছু পরে টোরে ধামাচাপা দিয়ে আমাকে সুন্দর করে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব। কিন্তু যদি আমি মানুষের কাছে সুন্দর না হই, তাহলে জোর করে আমি সেটা চেষ্টা করবো না, সেই প্রফেশনেও যাব না আমি। আমি হঠাৎ এখন হিরো ভাববো না নিজেকে, কারণ মানুষ একটা হিরোর অ্যাক্টিংও দেখে, মানুষ হিরো বা হিরোইনকে দেখতেও সুন্দর লাগে, স্ক্রিনে দেখতে চেষ্টা করে।
হুম হুম।
তো সেই বোধটা যদি আমার না থাকে, তখন আমি ভাববো যে কেন হিরোরাও তো এই জামা পড়েছে, আমিও এই জামা পরি, শুধু জামা পরলেই আমি হিরো হয়ে যাব না, আমাকে দেখতে, চেহারা, হাইট, ব্যাপার স্যাপার থাকতে হবে একটা হিরো বা হিরোইনের মতন। তো সেটা একটা গানের মধ্যেও সেটা খুব প্রযোজ্য, যে গানটার বেসিক আত্মা বা বেসিক সুরের মধ্যে একটা ব্যাপার থাকতে হবে। শুধু সেটাকে কথা দিয়ে ঝামা ধামাচাপা দিলে হবে না। হ্যাঁ, কথা সুর মিলিয়ে গানটা হয় অবশ্যই, একটা হিরোকে জামাও কাপড়ও পরতে হবে, সে তো আর নগ্ন হয়ে সামনে থাকবে না। তো এইটাই ব্যাপারটা।
আর তুমি যে সুপারস্টারদের হয়ে গান গেয়েছো, তারা যখন এখন প্রোডাকশন হাউস খুলছে, তারা তো অন্য ধারার ছবি তৈরি করছে, তারা তো সেই ধরনের গানগুলোও আর ব্যবহার করছে না, আর ছবিও ওই ধারায় করছে না।
হুম হুম ওই ধারাটা কি,
কমার্শিয়াল বাণিজ্যিক ছবি এখন মূল ধারা ওটা আহ, সব রকম দর্শকদের জন্য।
সেটা কি? হ্যাঁ।
হ্যাঁ, কমার্শিয়াল বাণিজ্যিক সব ছবি, কোনো ছবি চায় না যে এটা কোনো কমার্শিয়াল কমার্স করবে না।
মাস দর্শকদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এক একটা ছবি বলছে যে হ্যাঁ এটা
এ মানে এখনকার ছবিগুলো অনেকটা শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছে, মফস্বল।
শহর কেন্দ্রিক। এইবার এইবার জিনিসটা দর্শকরাও বুঝতে পারবে যে শহর কেন্দ্রিক, সাধারণ মানুষের জন্যে বাংলায় তো প্রায় দশ কোটির উপর লোক, তো তাদের ভালো লাগা বা তাদের কানেকশন করার মতন যে জিনিসটা, সেটা নিয়ে হয়তো তারা ভাবছে না বা ইচ্ছে নেই, আমি জানি না কি ব্যাপারটা। তো না, বা যখন হয়ও তখন গানের ক্ষেত্রে আমি ছবি নিয়ে বলার আমি কেউ নয়, কোনো বিশেষজ্ঞ নয়। গান যখন বানানো হয়, যারা সেই সময়টা, যে সময়টা তোমাকে বললাম, বারংবার টাইম অ্যান্ড অ্যাগেন তারা প্রুভ করেছে যে গান করে মানুষের মন জয় করা যায়, তাদেরকে যে দিয়ে যদি বাংলার এই প্রযোজকরা বা ডিরেক্টরসরা বা হিরো হিরোইনরা না চায় বা মেকার্সরা না চায় তাদের দিয়ে করতে, তো সেটা হয় না।
হুম।
সেটারই ফলটা তুমি, তোমার প্রশ্ন। আর বা কেন আমি বলছি বাকি সব প্রান্তে, বম্বে হোক সাউথে হোক, এরকম ডিসক্রিমিনেশন, যারা গান হিট করে বা যারা মানুষের মন জয় করতে পারে তাদের আজীবনকাল মানুষরা ব্যবহার করে, মানে মেকার্সরা ব্যবহার করে। এখানে সেই জিনিসটা একটা বেশ অন্য টাইপ।
আর তুমি তো পাঁচটা ছবিতে গান করছো, ওই গানগুলো ধারা কি অন্যরকম নাকি আগের মতনই কিছু সুর পাবে দর্শকরা?
হুম। না, আমি কখনোই রিপিট করি না নিজেকে, তাহলে আমি করবই না। প্রথমত আমি গানের সুর করা, যেরকম আমি রূপরেখার জন্য একটা গান করেছি, বললাম না আমি কারোর জন্য করি না, রূপরেখাকে স্পেশাল লেগেছে বলেই আমি তার জন্য একটা গান করছি।
হুম।
অনেকেই বলে, সত্যি কথা বলছি, আমি আইদার নিজের জন্য করি না তো একটা ফিল্মের জন্য করি, কারণ আমার ফিলটা আমার মনে হয় যে বেচার জন্যে নয়। তো ঠিক তেমনি coming back to your question, যে কি কোয়েশ্চেনটা ছিল আবার আমি একটু ভুলে যাই, সরি।
আহ, তুমি যে পাঁচখানা ছবিতে সুর করছো বা গান করছো ওটা,
হ্যাঁ, তো এই ব্যাপারটা হচ্ছে যদি আমার নতুন কিছু না দেওয়ার থাকে আমি করবই না। তো আমি আবার একটা খোকাবাবু কোকাকোলা ইচ্ছলিপি আর করবো না। আমার যেরকম সময় বাড়ছে, সময় কাটছে, আমার পোশাক আশাক চেঞ্জ হচ্ছে, আমার ভাবনা চিন্তা চেঞ্জ হচ্ছে, আমি চেঞ্জ হচ্ছি, আমার বয়স চেঞ্জ হচ্ছে, তো ঠিক তেমনি আমার গানও চেঞ্জ হয় সময়ের সঙ্গে। তো আজকের দিনে, আজকের দিনে দাঁড়িয়ে যেরকম ভাবনা চিন্তা, যেরকম মানুষ এখন ওয়াকিবহল থাকার কথা, কিন্তু তার ফিলটা, তার বীজটা একই থাকে। আম এখনও আমই থাকে, আমটা বিক্রি হয় অন্য জায়গায়, তো তার কাপড় জামা অন্যরকম হয়। ঠিক তেমনি আমি করার চেষ্টা করেছি।
তুম নিয়ে দর্শকদের কি বলবে?
দর্শক বা শ্রোতাদের বলবো যে তোমরা ভাই, যেরকম আমি যেরকম শোতে যাই যখন বা বাইরে যখন যাই, তোমরা যেরকম চাইতে থাকো সারাক্ষণ যে আমাকে দেখলে আমাকে বলো, আশা করি তোমরা সত্যি কথা ইচ্ছে করে বলেই বলো, তোমরা প্লিজ সেই বলাগুলো প্রযোজকদের, ডিরেক্টরদের, যারা মেকার্স, তাদের বলো যে তোমরা কি চাও, তবেই তোমরা সেটা পাবে। এটা একটা আন্দোলন বলবো না, এটা একটা আর্জি করেই তোমরা চাও, কারণ এটা তো ভালো লাগা ভালোবাসার জিনিস। সময় এসে গেছে, তো তোমরা চাও, তবে যদি তোমরা কিছু পাও।
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV H D পর্দায়।